Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা মুশকিল। পিসিমা সকালে উঠে আমায় বললেন, যা পয়সা নিয়ে গিয়ে দেখে আয় দিকে বনগাঁর খোয়ারে, যদি সেখানে গরুটা গিয়ে থাকে। দেখে এসো না কেন বাপু? মা বললেন, ওকে পাঠানো আর না পাঠানো দুই সমান, ও কি করবে সেখানে গিয়ে? ও পারবে না, ওর বুদ্ধিশুদ্ধি নেই, কখনো ঘরের বার হয়নি। এ কথায় আমি চটে গেলাম মনে মনে। বললাম, তুমি পাঠিয়েই দেখো না কেন, পারি কি পারি নে? আমি বনগাঁ গিয়ে আর গরু দেখে আসতে পারি নে? খুব পারি। বনগাঁ আমি কখনো যাইনি, শুনেছি সে মস্ত বড় শহর জায়গা, কত গাড়ি ঘোড়া, লোকজন, রেলগাড়ি, আরও কত কি দেখার জিনিস আছে সেখানে। আমাদের গ্রামের কিছু দূরে যে পাকা রাস্তা আছে, সে রাস্তা ধরে পূব দিকে 3 ক্রোশ রাস্তা নাকি যেতে হয়। ওখানে বড় স্কুল আছে। আমাদের গায়ের গিরিন ডাক্তারের ছেলে সুরেন সেখানে স্কুল বোর্ডিংয়ে থেকে পড়ে। মাঝে মাঝে ফিরে এসে বনগাঁ শহরের কত আশ্চর্য আশ্চর্য গল্প করে শুনেছি। সেখানে যাবার ইচ্ছে থাকা সত্ত্বেও মা কিছুতেই আমাকে সেখানে যেতে দেবেন না। গেলে নাকি আমি গাড়ি ঘোড়া চাপা পড়ব। গাড়ি ঘোড়া কি লোকের দিকে তেড়ে ছুটে আসে? সাবধান হয়ে বেড়ালেও কি লোকে গাড়ি ঘোড়া চাপা পড়ে? অনেক বুঝিয়ে মাকে রাজি করাই। 8 আনা পয়সা দিয়ে মা বললেন, এটা কাপড়ের খুঁটে আলাদা করে বেঁধে নে, তুই আবার যেরকম ছেলে হারিয়ে ফেলবি কোথায়? আর তুই কিছু কিনে খাস, এই নে 4 পয়সা। আমি বললাম, আরও দুটো পয়সা দাও। আবার কি হবে? দাও না, খেলনা কি নতুন জিনিস কিনে আনবো জানি। ভাদ্র মাস, চারিদিকে সবুজ আমন ধানের খেতে খেতে ঢেউ খেলছে। বন ধুধুলের বড় হলদে ফুল ঝুপে ঝুপে ফুটে রয়েছে। শুকনো কাঠ ভেঙে পড়েছে। পাকা রাস্তার উপর একটা চটকা গাছের তলায় একটা বিলিতি শিরিষ গাছে মাকাল ফল পেকে ঝুলছে। পাট বোঝাই একখানা গরুর গাড়ি আমার আগে আগে চলেছে ক্যাচক্যাচ করতে করতে। আমার মন খাঁচা খোলা পাখির মতো হয়ে গিয়েছে, কোথায় যেন চলেছে কত দূরে। রক্তকুচের কাঁটাতলায় হলুদ ফুল ফুটেছে, তার কেমন গন্ধ। লতা বেয়ে কাঠবেড়ালি উঠছে ঝোপের মাথায়। দাঁড়িয়ে দেখে দেখে কেমন একটা ঢিল মেরেছি, অমনি পালিয়ে গেল। পাট বোঝাই গাড়িটা আবার ধরে ফেলেছি। একজন বুড়ো লোক গাড়ি চালাচ্ছে, একটি ছেলে ছোট করে পাটের বস্তার উপর বাঁশ ধরে বসে আছে। বুড়োকে দেখতে আমাদের গায়ের একজন কাকার মতো। বললাম, কোথাকার গাড়ি?
বুড়ো গাড়োয়ান বললে, সনেকপুরীর। কোথায় যাবে? বনগাঁয়ে কুণ্ডুদের আড়তে। আমায় নেবে? উঠতে যদি পারো উপরে তবে চলো। গাড়ি থামাও। থামাতে পারবো না, পেছন দিয়ে উঠো। হ্যাঁ, পড়ে মরি আর কি, যাও তুমি চলে। ওঠো না খোকা, ভয় কি? না, তুমি যাও, তোমার আগে বনগাঁ পৌঁছে যাব। খানিকক্ষণ জোর পায়ে হাঁটাবার পরে কোথায় পড়ে রইল গরুর গাড়িটা। বারবার খুশির সঙ্গে পেছন ফিরে চেয়ে দেখতে লাগলাম। তাকেও গিয়ে জোর পায়ে ধরে ফেললাম। সে আমার দিকে ফিরে চাইলে। দু একবার চাইবার পর বললে, বাবা কোথায় যাবা? বনগাঁ। কেন? গরু পন্টে গিয়েছে, আনতে যাব। আপনাদের বাড়ি কনে? গোপালনগর। ওখানে তো পন্ট আছে। সে পন্টে নেই, আজ দুদিন হারিয়েছে। মা বললে বনগাঁর পন্টে খুঁজে আসতে। আজকাল দুষ্টুমি করে দড়ির পন্টে দেয়, তা চলো মোর সঙ্গে। খানিক দূর গিয়ে পথের ধারে একটা বন জঙ্গলের মধ্যে তালগাছ থেকে ধূপ করে একটা তাল পড়ল। আমি ছুটে আনতে যাচ্ছি, একজন আমাকে বললে, কোথায় যাচ্ছেন বাবা? যাবেন না, জঙ্গলের মধ্যে সাপখোপ আছে, এখন বিকেলে রোদ নেই, দেখতে পাবেন না, আর তাল নিয়ে বইবেন কেমন করে? সে কথা ঠিক, বইব কি করে অত বড় তালটা, সে কথা ভেবে দেখিনি। তাল পড়বার শব্দ হলেই দৌড়নো চাই। তখন আরও মনে পড়ল আমাদের পুকুর ধারে জ্যাঠামশাইদের তালগাছ থেকে আজই সকালে দুটো বড় বড় তাল কুড়িয়ে এনেছি। গিয়ে আরও কত কুড়ুবো, কি হবে এখান থেকে তাল বয়ে নিয়ে গিয়ে? রাস্তার দুধারে খালি বন জঙ্গল, এক জায়গায় বুনো করমচা পেকে আছে, দেখে তুলতে যাচ্ছি। আমার সঙ্গী বারণ করলে, যেও না যেও না, ও তুলো না। কেন? কেন আবার? বাড়ি থেকে সদ্য বেরিয়েছ, ছেলে মানুষ, ও ফল খেলে হাড়ের জ্বর এক্ষুনি টেনে বের করে এনে ফেলবে। আমাদের বাড়িতে কত খায় খায় রেধে, কাঁচা কেউ খায় বলতে পারো? ওর উপর আমার রাগ হল বড়। ও কি আমার অভিভাবক? যা করতে যাচ্ছে তাতেই বাধা দিচ্ছে। তাল কুড়ুতে দেবে না, করমচা খেতে দেবে না। ভালো রে ভালো, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। আমি ওকে বললাম, বনগাঁ কদ্দূর হবে? এইবার চাপা বেড়ে ছাড়ালেই তবে বনগাঁ। তোমার বাড়ি কোথায়? সাত বেড়ে। দূর থেকে একটা সাদা কোঠাবাড়ি চোখে পড়ছে, ওই হলো বনগাঁ শহর। আমার মন আনন্দে ও ঔৎসুক্যে চঞ্চল হয়ে উঠল। না জানি কত কি জিনিস এক্ষুনি চোখে পড়বে। কত বড় শহর বনগাঁ, কি বড় বড় বাড়ি। শহরে ঢুকে দুপাশে দেখতে দেখতে চললাম। লোকটি তখনও আমার সঙ্গ ছাড়েনি। সে বললে, চলুন, আপনি ছেলে মানুষ, আমি পন্টঘর আপনাকে দেখিয়ে দিই।
আমি যদি তখন তার সদুপদেশ শুনতাম, যাকগে, আমি তখন ওর উপর ভয়ানক বিরক্ত হয়ে উঠেছি। আমি এসেছি বেড়াতে, বাবার আর মার শাসন থেকে দূরে, আমি এখানে যা খুশি তাই করব। তুমি কে হে বাপু, সবসময় আমার পেছনে লেগে আছো? আমি গরু নেই বা না নেই সে আমার খুশি। পন্টে গিয়ে গরু পেলেই আমায় এক্ষুনি গরু নিয়ে বাড়ি ফিরতে হবে। আমি একটু বেরিয়ে দেখতে পারবো না? আমি এসেছি শহর বেরিয়ে দেখতে। লোকটি সত্যিই আমায় ছেড়ে এবার অন্যদিকে চলে গেল। আমি আজ বাড়ি ফিরব না, তুমি যাও। আমি আরও এগিয়ে গিয়ে বাজারে পড়লাম। কি লোকজনের ভিড়! ঝুমঝুমি বাজিয়ে এক জায়গায় কি বিক্রি হচ্ছে। চানাচুর, সে আবার কি জিনিস? একটা লোক ঝুমঝুমি বাজিয়ে বলছে, চানাচুর মজার, চানাচুর গরম, যে খাবে ও পস্তাবে, যে না খাবে ও ভি পস্তাবে, মজার চানাচুর গরম। কি ও জিনিসটা, খেয়ে দেখব? আমি এগিয়ে গিয়ে বললাম, কত দাম, কি জিনিস? চানাচুর গরম। এক পয়সার দেবে? কাহে নেহি দেবে বাবা, এই লাও। লোকটা একটা শালপাতার ছোট ঠোঙা আমার হাতে দিলে। আমি ঠোঙা খুলে ভেতরের জিনিস দেখতে গেলাম তাড়াতাড়ি। ও মা, ছোলা ভাজা আর কি কি ভাজা, কেমন চমৎকার মশলা। একগাল খেয়ে দেখলাম, ও মা কি চমৎকার। আরেক পয়সার চানাচুর নিলাম, বাড়ি নিয়ে যাব ছোট ভাইটার জন্য। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম সেখানে কি সব বড় বড় দোকান, কত রকম জিনিস সাজানো। একটা দোকানে নানা রকম ফল বিক্রি হচ্ছে। সেই দেখে গিয়ে দেখি, বললে কেউ বিশ্বাস করবে না, আমাদের গায়ে কি বিক্রি হচ্ছে বলো তো? আম। কেউ কখনো শুনেছে ভাদ্র মাসে আমের কথা? আষাঢ়ের প্রথমে দু একটা গাছে আম পাকতে দেখা যায় আমাদের ওদিকে। আম কখনো বিক্রি হয়? পাকা আম। আমি সেই ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আমগুলো কতক্ষণ ধরে দেখলাম। কত শিলনোড়া একটা দোকানে, এত শিলনোড়া কেনে কে? কত রকম টুপর বিক্রি হচ্ছে একটা দোকানে। টুপর তো মালিরা করে দেয় দেখেছি, দোকানে বিক্রি হয় জানতাম না তো। পেছন দিকে একটা শব্দ শুনে চেয়ে দেখি, এর নাম কি গাড়ি? বা রে, মানুষ টেনে নিয়ে যাচ্ছে, অথচ তার ভেতরে কত লোক বসে। একজনকে বললাম, ওটা কি গাড়ি? রিক্সা গাড়ি বলে ওকে খোকা। রিক্সা গাড়ি? হ্যাঁ, দেখনি কখনো? তোমার বাড়ি কোথায়? গোপালনগর পাড়াগা। তাই দেখনি, এই গাড়ি এখানে নতুন এসেছে, একখানা মাত্র দেখছি। পেট চুই চুই করছে খিদেতে। 4 পয়সা আছে সঙ্গে, ওই পয়সায় পান কিনে নিয়ে যেতে হবে মার জন্য। মা পান পেলে খুশি হয়, হয়তো আধুলি খোয়ানোর রাগটা একটুখানি কমতে পারে। পান কোন দিকে বিক্রি হয়? পান নিয়ে যাই 4 পয়সার। বেলা পড়ে আসছে, 3 ক্রোশ রাস্তা এখন যেতে হবে।